অনেকের দেখছি একটাই প্রশ্ন যে দাদাভাই কি দুর্গাপূজায় আসবে, অনেকের এই প্রশ্নটা দেখছি আর কি। তো অবশ্যই আজকের এই ভিডিওটাতে জানাবো, তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর আজকে আমার খুবই ভয় লাগছে। দেখো অনেক রক্ত দিয়েছি, শরীরের অনেক রক্ত আমি অপচয় করেছি বা অনেক রক্ত দিয়েছি আমি, কিন্তু আজকে আমার খুবই ভয় লাগছে। মানে ভয় লাগে না ওরকম, যখন রক্তটা নেয় এখান থেকে মানে তখন যে কীরকম লাগে যখন আর কি নেয়, তারপরে কিন্তু ঠিক হয়ে যায় সব কিছু, কিন্তু ওই টাইমটাই সব থেকে মানে ভয় লাগে। বুঝে গেছো হয়তো বা। তো আজকে যাব আমি, টেস্ট দিয়েছে ডাক্তার, অনেকগুলো টেস্ট দিয়েছে, কিন্তু প্রায় আজকে ছ দিন হলো মানে ডাক্তার দেখানো, তো করা হয়নি। ভাবলাম আজকে করবোই, কারণ এই দেখো আমার হাতের অবস্থা, এটা আমার বাঁ হাতের অবস্থা দেখো, এই দেখো ডান হাতের অবস্থা, জাস্ট দেখো। আমার মা ওইটা, আমার মা বলতেছিল তুই কেমন করে সংসার করতেছিস, আমার মার এতদিনে নজরে পড়লো। দেখো আমি এগুলো দেখাই না কাউকে, বা আমার খারাপ আমি কিভাবে কষ্টে থাকি কি না থাকি আমি কাউকে সেরকম একটা শেয়ার করি না। দেখো কি অবস্থা, জাস্ট এই হাত দিয়ে কাজ করা যায়, আমি খেতে পর্যন্ত পারি না এই হাত দিয়ে। আরও তো পুরো পায়ে ঠায়ের তো অবস্থা দেখালে তোমাদের কি বলবো আর আমি। তো যাই হোক, এই বাড়িতে যে আসছি পুরো আজকে কয়দিন হয়, সাত সাত দিন হয়ে যায়। তো সাত দিন থেকে তোমরা দেখোই আমি তেমন কিচ্ছুই কাজ করি না, মানে ভিডিও তো কম দিচ্ছি, ব্লগ ভিডিও কম দিচ্ছি, কারণ মানে শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না আর, মানে হাত দিয়ে কিচ্ছু করতে পারি না, খাইতে পারি না, না কোনো কাজ করতে পারি। জামা কাপড় আমার মা ধুয়ে দেয়, সার্ফ সাবান ডাক্তার বলেছে না ধরতে আর কি। হুম তো যাই হোক, তো সেটাই যাব রক্ত পরীক্ষা করতে, কারণ আমার কিছু সমস্যা দেখা দিচ্ছে বারবার। তো ভাবলাম না, রক্ত অনেক কয়টা টেস্ট দিছে, তো সেই টেস্টগুলো করতেই হবে, না হলে হয়তো আরও বেশি কিছু হয়ে যেতে পারে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, আমাদের আমার বাড়ির সামনে মিল আছে, তো এখানে কিন্তু পূজা হয়। তো মালিক আর কি, দুইটা মালিক গত হয়েছে বলে এবার পুজো হবে না আর কি, না হলে তো এতক্ষণ মানে খিচুড়ি হয়ে যেত, আর এখানে আমরা খিচুড়িও মানে খাওয়া দাওয়া করতাম আর কি। আর বুলেটটা, বুলেট তো না রয়্যাল এনফিল্ড, ওই যাই হোক বুলেটে বলে ফেলি, কিন্তু ওটা তো রয়্যাল এনফিল্ডই আর কি। তো সেটা গাড়ি আমি যেহেতু এই বাড়িতে নিয়ে এসেছি, আর আমাদের তো আমাদেরও যেন তোমার হচ্ছে মানে অছুজ আর কি আমাদের এই বাড়িতে বলতে, আমার কাকু গত হয়েছে, জ্যাঠা গত হয়েছে, আমার ঠাকুমা গত হয়েছে, তো এই বছরেই আর কি সব। তো কাল অছুজ ওটাকে বলে, তো কেউ কোনো রকম পূজা করতে পারবে না, কোনো রকম না। আমি এবার ভাইফোঁটাও দিতে পারবো না, তো কোনো রকম কোনো কিছু করা যাবে না। তাই ভাবছি গাড়িটা কোথায় গিয়ে পূজা দিব না কি করবো। তো আমার ভাই হচ্ছে গাড়িটা বাইরে মুছতেছে, তারা তোমাদের দেখাইতেছি। আর আমি যাবো একটু পরেই আর কি দিনহাটায়, বললাম না রক্ত পরীক্ষা করতে করে।
গাড়ি মশা হয়েছে। দেখো গাড়ি, আমাদের গাড়িতে কিন্তু আমরা তেমন কিছুই লাগাইনি, মানে গাড়িটা সাজাইলে সাজানো যায়, আমার আবার বেশি হিবিজিবি আমার একদম পছন্দ না। আর এই কালারটা আমি যখন এই গাড়িটা নেই আর কি, তখন অনেক গাড়ি দেখছি, তো আমার এই কালারটাই সব থেকে পছন্দ হয়েছে, মানে ব্ল্যাক কালারের মতন নেই। আর আমি দেখেছি এই গাড়ি অনেকেই পরে নিয়েছে, আমার পরে এই গাড়ি অনেকেই দেখেছি নিয়েছে। তো গাড়িটার কিন্তু সত্যি কথা বলতে একটা অন্যরকমই লুক দেয়, শাইন করে। তোমরাই দেখো গাড়িটা। ওই দেখো কাকু, তুমি ওই পাকাটা জলগুলো দিয়া গাড়ি মুখ ধুইতেছো, ছ্যা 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 ছ্যা, ওটা ভাল চকচক হবে গাড়ি। তো দেখো
এটা মস্ত দেখ, ভিডিও দেখবো রায়। নে।
হ্যাঁ তুমি ওই যে দেখ নিচের গুলো আছে কি, হ্যাঁ হুম হ্যাঁ মিনারেল ওয়াটার দিয়ে ধোয়া লাগবে। দেখো গাড়িটা পরবর্তীতে ভালো করে ধুইতে লাগবে, ইয়াতে নিয়ে গিয়ে, তোমার মেকারের দোকানে নিয়ে গিয়ে। আপাতত এমনিতে একটু মুছলাম, দেখি কোথাও যদি পাই ওরকম ব্রাহ্মণ ঠামন তাহলে একটু পুজো দিয়ে নেওয়া যাবে আর কি। এদিক দিয়ে বাড়াইছি, এই যে যেই ঘরটাতে আমি থাকি আর কি সবসময়, এটা হচ্ছে এই রুমটা। এই দেখতে পাচ্ছ তোমরা বারান্দার একটা রুম, তো এই রুমটাই কিন্তু তারপরে আমার রুম আমি করে নিয়েছি। আর বাড়ির সামনটা আমাদের এই রকম এইরকম কালার ঠালার করলে প্লাস্টার প্লাস্টার তো করা হয়েছে, কালার ঠালার করলে ভালো লাগবে অবশ্য, কিন্তু এরকমই বর্তমানে ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের বাড়ির সামনটা, বাড়ির সামনটা যদি এই যে মাঝখান দিয়ে যদি এই যে এটা দিয়ে যদি সুন্দর একটা পাকা করা যায়, রাস্তা পাকা রাস্তায় লাগানো যায়, দুই সাইডে ফুল টুল এটা ওটা সেটা যদি করা যায়, তাহলে বাড়িটা কিন্তু সত্যি কথা বলতে ভিতরে কেমন জানি না, বাইরে থেকে অনেক সুন্দরই লাগবে। কিন্তু সব হচ্ছে মাল্লু লাগে, মাল্লু। আর এখন আমি এই দিক দিয়ে ঢুকবো, কারণ আমার জুতা নাই পায়ের মধ্যে, আমি হাঁটতে পর্যন্ত পারি না, আমি পুরো পা উঁচু করে হাঁটি, এরকম অবস্থা। ডাক্তার আমাকে বলেছে ধুলা বালি নোংরা, মানে আরও তো কত কিছু বলছে, এটা খাওয়া নেই, কত কিছু যে খাওয়া নেই ধারণা ছাড়া। দেখি কতদিন করতে পারি। চলো এই তো এই জামাটা পরলাম, কারণ এখানে হচ্ছে এখান থেকে নিবে রক্ত, ওই দাঁড়াও, তার জন্য এই হাতা কাটাটাই পরলাম। নালে আবার যদি থ্রি কোয়ার্টার তুমি হাতা বড়, তাহলে হাতাটাকে আবার এইভাবে গোটাতে লাগে, বা এটাকে এইভাবে নেওয়া লাগে, কেমন দেখা যায় তখন আরো। ওরে ওরে ভাই চল আয়। আর আকাশটা এত খারাপ, মানে কিছুদিন থেকে প্রায় এভরি আসার থেকে আকাশ খারাপ, একদম ভাল লাগে না। পুজোর টাইমে এরকম আকাশ খারাপ হলে ভাল লাগে, তোমরা বলো? আমার এখনও কিন্তু অনেক কিছু কেনাকাটা বাকি আছে, জাস্ট শাড়িগুলোই নিছি আর ব্লাউজ কাটতে দিছি, আর তেমন কিছুই করা হয়নি। তো আকাশ দেখি কবে ঠিক হয়, তো তারপরে করবো আর কি। আমরা বাড়ি চলে আসলাম, মানে আমি আর কি। তো গাড়িটা ভাবলাম যে সামনে পূজা দেই, একটা গ্যারেজে পূজা হইতেছে, আর ওইদিকে বৃষ্টি, এত বৃষ্টিতে যাওয়া হইতেছে না। তারপরে আমার ভাই বললো যে বাদ দে আজকে, কালকে যাবো, ও ওই জন্য আর কি বাড়ি চলে আসলাম। আজকে বাদই দেই। কি সাত বাত্রা খারাপ আজকে, আজকে সাত বাত্রা একদমই খারাপ। আর আজকের দিনটা হয়তো বাড়াইতেও লাগতো না, কালকে মানে ভালো ছিল। যাই হোক কী করা যাবে আর। চুলগুলো আমার একদম লাল হয়ে গেছে, কালো করা লাগবে। এ মা একটা হেনা আনতে চাইছি, হেনা টেনা আনা হলো না।
এক সপ্তাহ খানেক তো হইলো বাবার বাড়িতে আসা, কিন্তু কোনো কাজ কিন্তু আমি করতেছি না। তো ভাবলাম চলো আজকে গ্যাসের ঘরটা একটু পরিষ্কার করে দিই। আমি জানি হাত পায়ের অবস্থা খারাপ আছে, তবু আর কি শ্বশুরবাড়িতে থাকলে করতাম না, এরকম হাত পায়ে নিয়ে কিন্তু করতাম শ্বশুরবাড়িতে। তো ভাবলাম চলো, মা কালকে রান্না করেছে, রুটি করেছে, আর রুটি করলে তো গ্যাসের অবস্থা জানো কি অবস্থা হয়। তো মা কিন্তু চৌকার মধ্যে রান্না বসাইছে, আর আমি ভাবলাম গ্যাসটা আমি গুছিয়ে দিই। আর আমি জানি তোমরা অধীর আগ্রহে হয়তো আছো তোমাদের দাদাভাই পুজোতে বাড়ি আসবে কি আসবে না, কি সমাচার শোনার জন্য। তো একটু অপেক্ষা করো, আমি তোমাদের আজকে বলে দিব যে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের, তোমাদের দাদাভাই পুজোতে আসবে কি আসবে না, সব কিছু কিন্তু জানাবো। তো এই যে দেখো তেলের বোতল টোতল সব কিছু আমি পরিষ্কার করছি। আর এই দিকে দেখো খিচুড়ি, বৃষ্টি যেহেতু প্রায় মানে সাত দিন থেকে তো অনাহারে, মানে অনাহারে বলছি, যাই হোক বৃষ্টি হয়ে চলছে হয়ে চলছে, কিচ্ছু আর ভাল লাগতেছে না কি বলবো আর, তার জন্য খিচুড়ি। আর এইদিকে দেখো দুই বোন মিলে, আমরা তিন বোন মিলে আর কি কামরাঙা মাখা খাবো। এখানে আসলে না, আমার এই বাড়িতে আসলে সময় খুব সুন্দর কাটে বলে লাভ নেই। আর বোনেরা আছে, ছোটো ছোটো ভাইয়েরা আছে, খুব সুন্দরভাবে আমার সময়টা কাটে। আর দেখো বাবা আবার বাজার থেকে মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো মা পরিষ্কার করছে। আর ওই ছোটো মাছ পরিষ্কার করতে এত টাইম লাগে কি বলবো আর। আর দেখো কামরাঙা মাখা, একদম ভোগ কামরাঙা, এত টেস্টি লাগে, এত টেস্টি লাগে কি বলবো আর তোমাদের। তো আমি তো হাত দিয়ে মাখতে পারবো না, কারণ একটু ঝাল যদি হাতে যায়, ও বাবা আমার একদম ত্রিং বিরিং লাফানো শুরু হয়ে যায়। তার জন্য কিন্তু বোনই কিন্তু মাখলো, আমি কাটছি কামরাঙাগুলো আমি কেটে দিছি, ও কিন্তু মাখলো। আর অনেক কিন্তু টেস্ট হয়েছে, অনেক টেস্ট। আর আমার কি অবস্থা একটু পরেই তোমরা দেখতে পারবে।
আজকে অনেক দিন পরে রোদ্রু, তাও আবার বিকেল বেলায়, কি বলবো আর। তো আমি যাচ্ছি একটু ওই বাড়িতে, একটু জম্বুরা আমার ভাই আনলো কোথায় থেকে বা, তো তার জন্য সবাই এখন জম্বুরা খাচ্ছে। দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি। আর সামনটা দেখো, সামনের অবস্থাটাই দেখো, রাস্তা কি রাস্তার অবস্থা বাবারি। এই দেখো, এই দেখো জম্বুরা কি শেষ হলো? আর এই যে দেখো,
সেই দিয়ে দিয়েছে।
এই এখানে দেখো জম্বুরা, দে একটা। ও জম্বুরা শেষ?
ও ওটি আছে অনেকগুলো, ওটি দেখিনি
হ্যাঁ
ও যে কামরাঙা ছুরি আনা দিলে
সকালে খাই কামরাঙা দাও, আমাকে দাও, তুমি দিবা আমাকে একটু
দুটা করে উঠলো আরো পাকানো।
কামরাঙাগুলির কি স্বাদ তার।
লাল জম্বুরা।
ডমরু দেয় কাঁচা
হুম, এই টেস্ট কার বাড়ি রে?
কালকে তো তোমরা দেখলে ডাক্তার মানে রক্ত পরীক্ষা করতে যাওয়া অর্ধেক রাস্তা থেকে ঘুরে আসছি। তো আজকে আমি আবার যাচ্ছি। আর ভিডিওটা আমি কালকে বেশি ভিডিও করতে পারিনি, তো ভাবলাম আজকে করার পরে মানে আরেক দিনের করার পরে ভিডিওটা দিয়ে দেবো। আর ড্রেস ওইটাই পরবো, কারণ এত দূর হাতার ড্রেস তো, তাহলে সুই দেওয়া সুবিধা হবে আর কি। তো চলো রেডি হই আবার।
আজকে আবারও বেরিয়ে পড়লাম। মানে আমার অবস্থা এতটাই খারাপ যে আমি একদিন একটা করে ভিডিও মানে শেষ করতে পারছি না। তাহলে তোমরাই ভাবো, সত্যি কথা বলতে শরীর ভালো না থাকলে, মন ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না। আর দেখো এখানে কিন্তু আমরা কিন্তু আমার রক্ত অলরেডি নিয়ে নিয়েছে আর কি। তারপরে চলে এলাম এখানে শপিং করতে। বলতে আমাদের তো সবারই কেনাকাটা হয়ে গেছে, আমার শুধু ভাইয়েরই কেনাকাটা হয়নি। তো ভাবলাম চলো ওকে কিনে দেই আজকে প্যান্ট আর একটা নাকি জামা নিব নিবে আর কি। না হলে এটাই আবার বলতে থাকবে ও সবারই হয়ে গেছে আমার হয়নি, সবারই হয়ে গেছে আমারই হয় নাই। তো যাই হোক, আর আমার বাবা যেহেতু এখন রিটায়ার্ড পারসন তোমরা জানোই, তো হ্যাঁ বাবা বোনাস পাবে। আর যারা রাজ্য সরকারের চাকরি করে তারা কিন্তু এই দুর্গাপূজায় বোনাস পায়, আর যারা কেন্দ্র সরকারের চাকরি করে তারা কিন্তু কালী পূজায় বোনাস পায়। তো বাবা বোনাস পাবে আর কি, পুজোতে বোনাস পাবে। নর্মালি যারা চাকরি করে আর কি তারা যতটা বোনাস পাবে, আমাদের বাবার আর কি যেহেতু ষাট বছর মানে রিটায়ার্ড পারসন, তারা হাফ বোনাস পায় আর কি। তো বাবা বোনাস যখন পাবে তখন দিবে নাকি, এখন আর দিবে না কাউকে। তো যাই হোক, এখানে দেখো ভাই হচ্ছে একটা জামা পছন্দ করছে। আর তোমাদের চলো বলি, তোমাদের দাদাভাই আসবে কি আসবে না, তোমরা অনেক জানি অনেক অধীর আগ্রহে এই কথাটা শোনার জন্যে বসে আছো। দেখো তোমাদের দাদাভাই দুর্গাপুজো আসার খুবই ইচ্ছে, বা আমারও তোমাদের তোমাদের দাদাভাই দুর্গাপুজো আসুক আমারও খুবই ইচ্ছে। আর অলরেডি তোমাদের দাদাভাই পাঁচ মাস হয়ে যায়, আর বারো মাসে ও জাস্ট মানে এটা নয় চলতেছে আর কি। তো তোমাদের দাদাভাই রিসেন্ট পাঁচ মাস আগে এসে মাত্র কুড়ি বাইশ দিন থেকে গেছে। তো অলরেডি ওদের তো পঁয়তাল্লিশ দিন ছুটি থাকে নর্মাল ছুটি, তারপরে ধরো সেটা হয়তো টেনে টুনে ষাট দিন হয়। তো যদি পঁয়তাল্লিশ দিনই বলি তো তবু পঁয়তাল্লিশ দিনের মধ্যে ও জাস্ট বিশ বাইশ দিন ছুটি খরচ করেছে। আজ ছুটি কিন্তু ওর অলরেডি সব মানে যে কয়টা আছে আর কি। আর যেহেতু এই বছরেও আসেওনি, আর যেহেতু পাঁচ মাস হয়ে যায়, তো অলরেডি ওকে কিন্তু ছুটি দেওয়া উচিত। কিন্তু ও যেখানে আছে সেখানে চারপাশে পাহাড়, পাহাড়ের ধস পুরো ভেঙে পড়ছে, গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ। হুম তার মধ্যেও তোমাদের আমি বলেছি ওর হচ্ছে পোস্টিং পড়েছে, কিন্তু ওরা যেখানে আছে আগের জায়গাতে, মানে আগে যাদের আন্ডারে থাক তাদেরই আন্ডারে আসছে, কিন্তু পোস্টিং পড়ছে কিন্তু কাউকে এখনও সেখানে আর কি নিয়ে যায়নি। তো এরকম অবস্থায় আছে, আবার লোকও ওখানে পাঠাচ্ছে না, ও যে ওখান থেকে মানে রিলিফ হয়ে আসবে এরকম একটা অবস্থায় আছে, মানে বলে বোঝাতে পারবো না। তবে ইচ্ছে আছে ও দুর্গাপূজায় আসবে, বা আমারও ইচ্ছে আছে যে ওর সাথে আমি এবার দুর্গাপূজায় ঘুরবো। তো জানি না কি হবে, ভগবান কি চায়। তোমরা একটু প্রে করো যাতে ও মানে ও অষ্টমী নবমী হোক, মানে অষ্টমীতে আসলেও আমার কোনো ব্যাপার নেই, একটা দিন তো ওর সাথে আমি দুর্গাপুজো ঘুরতে পারবো, এরকম একটা কথা আর কি, বা দুইটা দিন তো ঘুরতে পারবো, এটাই একটা কথা। হ্যাঁ, তো তোমরা একটু প্রে করো ভগবানের কাছে ও যাতে দুর্গাপূজায় আসে। আর সত্যি কথা বলতে ওর যদি ছুটি কনফার্ম হয় তাহলেই তোমাকে তোমাদের আর কি আমি বলে দিব, কারণ তোমরা জানোই ওর ছুটি দু তিনবার করে রিজেক্ট করে, ও বাড়ি আসার সময় দু তিনবার ছুটি অ্যাপ্লাই করে, দু তিনবার ছুটি ছুটি রিজেক্ট করে, তারপরে কিন্তু ছুটি কনফার্ম হয়। তো অবশ্যই যেদিন ছুটিটা কনফার্ম হবে তোমাদের আমি জানিয়ে দিব, আর যদি না হয় তাহলে আর কি দুঃখের কপাল, আমার কষ্টের কপাল। আর আমি ভিডিও সেরকমভাবে দিতে পারছি না, কারণ আমার শরীর খারাপ তোমরা জানোই, আর মানসিক মন মানসিকতাও একদমই ভালো নেই, কারণ যেগুলো আমরা প্ল্যান করছি সেগুলো প্ল্যানের আমাদের কোনো রকম কোনো কিছু হচ্ছে না, সব ওলট পালট হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমরা এসেছি কিন্তু আমার ভা মানে দিদির বাড়িতে এসেছি, তো ভাগ্নির কিন্তু আজকে বার্থডে, ছ মাস ছ বছরের আর কি বার্থডে। তো দেখো সেটারই আর কি আয়োজন চলছে, অনেক খাওয়া দাওয়া করলাম, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। আর লাস্টে দেখো এই তো কেক কাটিংয়ের সময় পুরো সবার মুখ এই স্প্রেগুলো, মানে কি বলবো, আর আমার একদমই ভালো লাগে না এই স্প্রেগুলো, মানে সবার মুখ ঠুকের অবস্থা একদম শেষ। আমি কিন্তু মানে বর্তমানে বাকি ছিলাম, আমার মুখের মধ্যে কেউ দিতে পারিনি, কিন্তু লাস্ট পর্যন্ত এই তো আমার বোন কোয়েল, ও কিন্তু আমাকে একদম দিয়ে দিয়েছে। এই যে দেখো আমার অবস্থা, মানে কি বলবো আর, যাই হোক পিছনে দিয়ে দিয়েছে, আমি ঘুরেছিলাম বলে, না হলে তো আমার অবস্থা একদম শেষ হয়ে যেত। তোমরা তো দেখে ভাবছো অনেক আনন্দ অনেক মজায় আছি, কিন্তু তোমরা ভাবতে পারবে না যে কতটা খারাপ সময়ে যাচ্ছি আমি। পুরো রিসেন্ট মানে তোমার দাদা হয়ে যাওয়ার দু মাস ভালো ছিলাম, রিসেন্ট পরে যে তিন মাস খুব কষ্টে, সত্যি কথা বলতে ওটা আমার খুব কষ্টে যাচ্ছে। ভালো করে তো ভিডিও দিতে পারছি না, তার মধ্যেও অনেক মানে সময় খারাপ যাচ্ছে। আমি জানি সময় আজকে আমার খারাপ যাবে, কালকে তার ভালো যাবে, কিন্তু কালকে তার খারাপ যাবে আমার ভালো হবে, এটা এটা হয়ে থাকে। দেখো সময় সবসময় সবার সমান যায় না, খারাপ ভালো মিশে থাকে। আমি যেটা আশা করি বা আমি ভগবানের কাছে যেটা বিশ্বাসী আর কি, আমি মনে করি যে আমার হয়তো বা পরবর্তী সময় ভালো যাবে। এখন জানি না কি হবে না হবে, কিন্তু এটা আশা করছি যে পরবর্তী সময় আমার খুব ভালো যাবে, হয়তো কয়েক মাস পরে আমার অনেক ভালো সময় আসবে। তো দেখো বার্থডের গিফট দিয়ে দিলাম, কি গিফট। চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা।